নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি স্বাতি, আমার রেসিপি চ্যানেল TejPata রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুই পোস্ত, যেটা আমার ভীষণ ফেভারিট। মা বানালে বলে এটা খেলে তোর মনে শান্তি আসবে, আর আমিও বলি এটা খেলে মনে শান্তি না আসলেও পেটে খুশি তো আসবেই আসবে। তো চলুন শুরু করি। আজকের এই রেসিপিতে দুটো জিনিস খুব ইম্পর্ট্যান্ট, সেটা হলো রুই মাছ আর পোস্ত। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, একেবারে তাজা ফ্রেশ রুই মাছ। এই হচ্ছে মূল উপকরণ। মাছটাকে ভালো করে পরিষ্কার করে প্রতিটা পিসের গায়ে লবণ ও হলুদ মাখিয়ে নিতে হবে। এবার তেল ভালো করে গরম করে নিন। ভালো করে গরম হলে তবে মাছ ভাজতে যাবেন। তেল গরম না হলে মাছ যদি ভাজা না হয়, সাঁতার কাটতে লেগে যায়, তখন আবার আমাকে বলবেন না যেন। তেল গরম হয়ে গেলে আমাদের রুই মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিতে হবে। মাছের টুকরো সোনালি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, একদম মিষ্টি সোনালি রঙের হওয়া পর্যন্ত কিন্তু। আচ্ছা, আগে বলুন তো, বাড়িতে রুই মাছ আনলে মাছের কী রেসিপি হবে তা নিয়ে মতবিরোধ হয় তো? যদি হয়ে থাকে তবে আশা করি এই রেসিপিটা বানিয়ে খাবার পর তা আর হবে না, কারণ এই রেসিপিটা সবার মন জয় করে নেবে। এবার বানাতে হবে সর্ষের একটা পেস্ট, যেটির জন্য আমি 2 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি। এবার এটার একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। অনেকে বলে সর্ষের পেস্ট খাবার সময় তেতো লাগে। পেস্টটা বানানোর সময় একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে নিতে হবে। লবণ দেওয়ার জন্য সর্ষের পেস্টটা কিন্তু আর তেতো লাগবে না। এই পেস্টটি বানানোর সময় অল্প অল্প করে জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে বানাতে হবে, যাতে একটা স্মুথ পেস্ট পাওয়া যায়। আমাদের সর্ষের পেস্ট রেডি। এবার এটিকে আমি একটা পাত্রে সাইড করে রেখে দেবো। পেস্টটি একটু গাঢ় হয়ে আছে এখনও, তাই আমি মিক্সির পাত্রে একটু জল নিয়ে পেস্টটিকে একটু পাতলা করে নিচ্ছি। এবার চলে আসি আর একটি প্রধান উপকরণ, সেটি হলো পোস্ত। এই পোস্ত নিয়ে একটু কথা বলি। পোস্তর পেস্ট যদি ঠিকমতো না বানানো হয় তাহলে আপনার রুই পোস্তর রেসিপি কিন্তু অসম্পূর্ণ। পোস্তটাকে মিহি করে পেস্ট করে নিয়ে একটি পাত্রে রেখে দিচ্ছি। এবার আমি এখানে কিছু কাঁচা লঙ্কা নিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। যদি ঝাল কম আর বেশি গন্ধযুক্ত লঙ্কা পাওয়া যায় তাহলে সেটির তো কোনো বিকল্পই নেই এই রেসিপির জন্য। এবার মশলার একটা পেস্ট বানাতে হবে। নিয়ে নিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে একটা ক্রিমি পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার যে তেলে মাছ ভেজেছিলাম তাতে কিছু কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কার স্মেল বেরিয়ে আসলে দিয়ে দেবো হলুদ আর লঙ্কার পেস্ট। এবার এটিকে অল্প আঁচে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। যখন দেখবেন হলুদের গন্ধ চলে গেছে, এই অবস্থায় দিয়ে দিচ্ছি সরষের পেস্ট। সর্ষের পেস্টটি আমি একটা চা ছাঁকার ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ সর্ষের ছিবড়ে অ্যাভয়েড করা স্বাস্থ্যের জন্য ভালো। দেখুন, এখন সর্ষের পেস্টটি যত পাতলা রাখবেন তত ছেঁকে নিতে সুবিধে হবে।
বেশ কিছুটা পেস্ট যোগ করে দেওয়া হলো। 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিতে হবে আর তারপর দিতে হবে পোস্তর পেস্ট। আবার 1 থেকে 2 মিনিট মতো রান্না করে একে একে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এরপর অল্প আঁচে কিছুক্ষণ উল্টে পাল্টে কুক করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাছগুলি নরম হয়ে আসে। কিছুটা জল মরে এরকম গাঢ় হয়ে আসলে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। এই অবস্থায় কাঁচা লঙ্কা যোগ করছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। যদি বেশি ঝাল খেতে চান তো আগেই যে মশলার পেস্ট দিয়েছিলাম তাতে বেশি পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়ে দিতে হবে। এবার ওপর থেকে 1 চামচ কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিচ্ছি, যেটি এই রেসিপিটা ওয়াও করে তুলবে। যদি ধনে পাতা পছন্দ করেন তাহলে শেষে দিয়ে দিন আর লাঞ্চে ভাতের সাথে মন ভরে খান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্টে ভিডিও ও রেসিপি সম্পর্কিত মতামত জানান যাতে আরও বেটার কিছু করতে পারি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।